শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার কোদালপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বিল্লাল হোসেন মৃধার পদত্যাগসহ দশ দফা দাবিতে ক্লাস বর্জন করে মানববন্ধন ও বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর সকাল সাড়ে দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত বিদ্যালয়ের সামনের গোসাইরহাট চাঁদপুর প্রধান সড়ক অবরোধ করে এই বিক্ষোভ সমাবেশ করেন ছাত্রছাত্রীরা। এ সময় মানববন্ধনে শিক্ষার্থীরা বলেন,
প্রত্যেকের বাসায় থ্রেট দিচ্ছে কেন? আমরা এর বিচার চাই। আমাদের টিচার কেন আমাদের দাবি মেনে নিবে না? আমরা এর বিচার চাই।
করতে দেবে না, আমাদের দেশে অ্যালাউ করবে না, আমাদের ফর্ম ফিল আপ করতে দেবে না। কেন ওসব দাবি কেন মানা হবে? আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
প্রধান শিক্ষকের পদত্যাগ চাই। আমরা আমাদের স্যার আমাদের দাবি না মানলে আমাদের আন্দোলন সারাক্ষণ চলতেই থাকবে। এখন আমাদের হেড স্যারের পদত্যাগ চাই। হেড স্যার যতক্ষণ পদত্যাগ না হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলতেই থাকবে। দুর্নীতি বন্ধ করতে হবে হেড স্যারের।
আমাদের এলাকার বেশিরভাগ বাবা হচ্ছে কৃষি নির্ভর। আমাদের পক্ষে সম্ভব না এত টাকা বেতন দেওয়ার। আমাদের বেতন তিনশো থেকে সাড়ে তিনশো করা হয়েছে, আমরা এত টাকা ফি দিতে পারি না মাস শেষে। আমাদের বাবা মার পক্ষে সম্ভব না এত টাকা ফি দেওয়া। আমরা হচ্ছে টিচাররা অনেকবার জানাইছি আমাদের বেতন কমার জন্য, তারা আমাদের দাবি কিছুতেই মেনে নিতে পারতেছে না। তাই আমরা বাধ্য হয়েছি আন্দোলন করতে। আন্দোলন করার কারণে অনেক টিচার হচ্ছে আমাদেরকে ভয় দেখাচ্ছে, আমাদের থ্রেট করতেছে, আমাদের ফর্ম ফিল আপ আটকাবে, আমাদের পরীক্ষার হলে বসতে দিবে না, ফেল করাবে, উপরে ক্লাসে উঠতে দিবে না। এসব কেন করতেছে ওনারা? আমাদের কেন ভয় ভীতি দেখানো হচ্ছে? টিচারদের আমরা দশ দফা দাবি চাই এবং আমাদের এক দফা দাবিও মানতে হবে। আমাদের প্রধান শিক্ষক দুর্নীতিগ্রস্ত, এর অনেক প্রমাণ আমাদের কাছে আছে। আমাদের টিচারদের পদত্যাগ আমরা চাই।
এক লিখিত পদত্যাগ পত্র চাই, যেটা আমরা দিলে আমরা সবাই ক্লাসরুমে আবার ফিরে যাবো। আমরা লিখিত পদত্যাগ চাই। আমরা মুখে অনেক কিছু বলা হচ্ছে, কিন্তু আমরা মুখে এটা মানবো না। আমরা লিখিত পদত্যাগ পত্র চাই সবার থেকে। এটা আমরা সবাই হ্যাঁ? দফা এক দাবি এক, দফা এক দাবি এক, হেডস্যারের পদত্যাগ। সোজা কথা, দশ দফা দিচ্ছি মানবে, এবং সোজা কথা হেডস্যারের পদত্যাগ।
আমাদের বেতন ও সবকিছু কমাতে হবে। আমাদের সবার বেতন অনেক বেশি, তো আমরা চাই আমাদের বেতন কমাইতে, আর হচ্ছে উন্নয়ন ফি বাতিল করতে চাই। আমাদের স্কুল তো কোনো উন্নয়ন হয় নাই, তো আমরা কিসের কিসের জন্য উন্নয়ন ফি দিব? আমাদের স্কুল তো কোনো উন্নয়ন ফি হয় নাই, তো আমরা কেন দেবো? আমরা হেড স্যারের সায়েন্স পদত্যাগ চাই।
দাবিতে আমরা আন্দোলনে নেমেছিলাম, আমরা তখন সেই দশ দফা দাবি পাইনি। আপনাদের সামনে সেই দশ দফা দাবি উপস্থাপন করা হলো। আমরা কোদালপুর মাধ্যমিক বিদ্যালয় সকল শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষ থেকে দশ দফা দাবি জানানো হলো। দাবি এক, সকল শ্রেণীর মাসিক বেতন কমাতে হবে এবং পূর্বের মাসিক বেতনে একশো বিশ টাকা ফিরে যেতে হবে। উন্নয়ন ফি নামক যে ফি নেওয়া হয় সেটা বাতিল করতে হবে। ইন্টারনেট ফি বাতিল করতে হবে। বিদ্যুৎ বিল বিশ টাকা নেওয়া হয় সেটা সর্বোচ্চ দশ টাকা করতে হবে। বিদ্যালয়ের ক্লাসরুম সহ বারান্দা এবং বিদ্যালয়ের আঙিনা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। বিদ্যালয় চলাকালীন সময় বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ করতে হবে। রেজিস্ট্রেশনের সময় ফর্ম ফিল আপের অতিরিক্ত টাকা নেওয়া বন্ধ করতে হবে। পরীক্ষার ফি কমাতে হবে। সকল শিক্ষার্থীদের সাথে বাধ্যতামূলক আচরণ বৈষম্যমূলক আচরণ করা থেকে বিরত থাকতে হবে। দশ নম্বরে বিগত বছরের সকল আয় ব্যয় এর স্বচ্ছ হিসাব থাকতে হবে। অবিলম্বে আমাদের দেওয়া দশ দফা দাবি মানতে হবে। দাবি না মানা পর্যন্ত বিদ্যালয়ের সকল শ্রেণী কার্যক্রম আমরা তখন বর্জন করেছিলাম।